নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ আমি কলিযুগের মানুষকে নিয়ে কিছু আলোচনা করব। এখন কলির শেষ হয়েছে। শ্রী শ্রী ভগবান বলছেন, কলিরাজ এখন ঘরে ঘরে গিয়ে অত্যাচার করবে, তা হতে নিস্তার পাওয়ার উপায় কি? না, ঘরে ঘরে মাতৃসঙ্গ করে শুধু নাম করো। এই নাম করলে কলিরাজা প্রবেশ করতে পারবে না। যত অন্ধকারই থাক, একটা যদি দিয়াশলাইয়ের কাঠি জ্বালাতে পারো তবে সব অন্ধকার দূর হয়ে যাবে। যতই ঘোর কলিকাল থাক না কেন, যদি নাম করো তাহলে কোনো ক্ষতি হতে পারবে না। শ্রী শ্রী গুরুদেব আরও বলেছেন, কলিতে অন্নগত প্রাণ, কিন্তু তাদেরও মুক্তি চাই। মুক্তির পথ হলো সেবার পথ। সংসার মুক্তির একমাত্র উপায় হলো সেবা। শ্রীমদ্ ভাগবত গীতায় বর্ণিত হয়েছে, ভক্তিদেবী কলির হাত থেকে মুক্তি পেয়েছেন। তাই তাকে দেবর্ষি নারদ বলেছেন, হে সুমুখী, কলির মতো কোনো যুগ নেই। এই যুগে আমি প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের হৃদয়ে তোমাকে প্রতিষ্ঠা করতে দেব। দেখো, সব অন্য ধর্মকে দমন করে এবং ভক্তি বিষয়ক মহোৎসবের আদর বাড়িয়ে যদি আমি এই ভূমণ্ডলে তোমার প্রচার করি, তাহলে শ্রীহরির দাস নই। এই কলিযুগে যে সকল জীব তোমার সঙ্গে যুক্ত থাকবে তারা পাপী হলেও নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের অভয়ধাম প্রাপ্ত করবে। সিংহের গর্জন শুনলে যেমন নেকড়ে বাঘেরা পালায়, তেমনি শ্রীমদ্ ভাগবত গীতার ধ্বনিতে কলিযুগের সমস্ত দোষও নষ্ট হয়ে যায়। শ্রীমদ্ ভাগবত গীতা যতক্ষণ না সম্যক রূপে শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত মানুষের শরীরে পাপ ভরে থাকে। যদি কারোর পরম গতি প্রাপ্তির ইচ্ছা হয় তাহলে এই কলিযুগে উচ্চারণ করবেই শ্রীমদ্ ভাগবত গীতার অর্থ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য পাঠ করবে। যে মানুষ অর্থবোধ সহ সদাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠ করে তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দু মাত্র সংশয় নেই। কলিযুগে তো অন্য সমস্ত সাধনের চেয়ে এই ভাগবত ধর্মকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। কলিকালে এই শাস্ত্রই হলো এমন একটি ধর্ম যা দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য আর পাপ মোচন করে দেয়। পণ্ডিতগণ দেবতাদের সভায় বলেছিলেন, যে ব্যক্তি ভারতবর্ষে শ্রীমদ্ ভাগবত কথা না শোনে তার জন্মই বৃথা।
এই কলিযুগে যে সকল ব্যক্তি ভাগবত কথা থেকে বঞ্চিত, তারা তো জলের মধ্যে বুদবুদ আর জীবের মধ্যে মশার সমান, কেবল মৃত্যুর জন্যই জন্মায়। ব্রহ্মস্বরূপে প্রকাশ ঘটানোর জন্য কলিযুগে শ্রীবিষ্ণু জগন্নাথের রূপ ধারণ করেছেন। গীতায় বলা হয়েছে, পরম ব্রহ্ম সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করে বিরাজিত আছেন। এই জ্ঞানাতীত বিচিত্র রূপ নিয়ে তিনি ভারতবর্ষের সকল ধর্ম, সকল সম্প্রদায় নিজস্ব দেবতা হয়ে উঠেছেন। তাই তো তিনি পতিত পাবন। প্রতি মানুষের পার্থিব সুখ শান্তি অর্জনের জন্য দৈবের উপর নির্ভর করতে হয়। দৈব প্রতিকূল থাকিলে শত চেষ্টারও মানুষ তাহার কার্যের সুফল লাভ করিতে পারে না। কিন্তু শুধু পার্থিব সুখই মানুষ জীবনের চরম লক্ষ্য নহে। দুঃখাতীত যে সুখ, অর্থাৎ যে সুখ শাশ্বত, তাহা লাভ করার জন্য জীবনের এই উদ্দেশ্য। তোমাদিগের জীবনের এই চরম উদ্দেশ্যের কথাই স্মরণ করিয়া দিতেছি। এই ঘোর কলিকালে শ্রী গোবিন্দ নাম সংকীর্তনই হল চরম সুখ লাভের পন্থা। অতএব ঈর্ষা, দ্বেষ, পরনিন্দা, অভিমান বর্জন করিয়া শ্রীনাম কীর্তন করিতে পারিলেই পরম সুখ লাভ হইবে। নাম সাধনী শ্রীগুরুর কৃপা লাভ হইবে। শ্রীনাম শ্রীগুরুর বদন কমলে নিত্য বিরাজমান। এই নাম জপ করলে কীর্তনে অবিদ্যার নাশ হয় এবং ব্রহ্মবিদ্যা সহজলভ্য হইয়া থাকে। কলির যে সতর্কবার্তা, কলির যে শেষ অবস্থা, ব্রহ্মার একদিন মানুষের চার হাজার যুগ, অর্থাৎ চারশো বত্রিশ কোটি বছর। ব্রহ্মার এই একদিনকে বলা হয় কল্প। ব্রহ্মার দিনের বেলায় চলে সৃষ্টির কাজ আর রাত্রে চলে প্রলয়ের কাজ। ব্রহ্মার আয়ু দু হাজার কোটি বছর পার। এরপর শুরু হবে প্রলয় এবং ব্রহ্মাণ্ডের লয়, অর্থাৎ কলিযুগের শেষ অবস্থা। ওই সময় অর্থাৎ প্রলয়কালে একশো বছর ধরে কোনো বৃষ্টিপাত হবে না, প্রজারা খাবার পাবে না, খাবারের অভাবে একে অন্যের সঙ্গে মারামারি করবে, আর এই পারস্পরিক হানাহানির মধ্য দিয়ে শেষ হয়ে যাবে মানুষ। প্রলয়কালে সূর্য হবে সংবর্তক, সূর্য তখন হবে মূর্তিমান সংহারক, সব কিছু শোষণ করবে সে। পৃথিবীর রস, জীবের রক্ত, সমুদ্রের জল শেষ হয়ে যাবে, শোষণ করে নেবে সেই প্রলয় সূর্য। কেবল সূর্যই তখন সংবর্ত নহে, বায়ু সংবর্তক। একশো বছর ধরে প্রবল বেগে বয়ে চলবে তা প্রচণ্ড ঝড়ের গতিতে।
ঝড়ের দাপটে সারা আকাশ ছেয়ে যাবে ধুলোয়, ধূসর হবে সব কিছু। শত বছর খাবার শেষে আবার একশো বছর ধরে চলবে কেবল বৃষ্টিপাত। ঘন ঘন বজ্রপাতে চারিদিক চমকে চমকে উঠবে। ব্রহ্মাণ্ড প্লাবিত হবে সেই বর্ষণ ধারা। সেই জলে বিলীন হবে পৃথিবীর অন্যতম গুণ। গন্ধশূন্য পৃথিবী ধ্বংস হয়ে যাবে। জলের রস গুণ এরপরে মিশে যাবে তেজে। জলও নিরস হয়ে শেষে নিঃশেষে শেষ হয়ে যাবে। তেজ বিলীন হবে বাতাসে, রূপরহিত তেজ মিশে যাবে বাতাসে। কল্কি অবতার কিভাবে অবতার নেবে সে বিষয়ে আলোচনা করছি। শ্রীমদ্ ভাগবত গীতায় শুকদেব রাজা পরীক্ষিতকে বললেন, মহারাজ, শান্তনুর ভাই দেবাপি এবং ইক্ষ্বাকু বংশজাত মরু তারা দুজনে মহাযোগ বলে বলিয়ান। এখন তারা কলাপ গ্রামে বাস করেন। কলিযুগের শেষ দিকে তারা শ্রীকৃষ্ণের নির্দেশে মানব সমাজে ফিরে আসবেন এবং পূর্বের মতো দিব্য বর্ণাশ্রম সম্বন্ধিত সনাতন ধর্ম পুনঃ প্রবর্তন করবেন। শ্রী শ্রী গুরুদেব কল্কি অবতার সম্বন্ধে বলেছেন, ঘোর কলিকাল উপস্থিত, কল্কি নারায়ণ শীঘ্রই আসবেন। এখন নাম করা একান্ত প্রয়োজন। শ্রী শ্রী ভগবান কলির শেষ ভাগে শ্রী শ্রী কল্কি নারায়ণ নামে এই ধরাধামে জন্মগ্রহণ করিবেন। তিনি তাহার সাঙ্গপাঙ্গ নিয়া লোক সমাজে মানুষ সাজিয়া সাধুর আশ্রমে অবস্থান করিয়া তাহার মত প্রকাশ করিয়া শান্তি স্থাপন করিবে। কল্কি অবতারের আবির্ভাবের বিষয় শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে এবং অনুভগবতে উল্লেখ পাই। কলিযুগে সত্য ও ধর্মকে উদ্ধারের জন্য শ্রী ভগবান সম্ভল নামক গ্রামে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ মহাত্মা বিষ্ণু যশার গৃহে তার পত্নী সুমতির গর্ভে কল্কি অবতার রূপে আবির্ভূত হবেন। অতুলনীয় দীপ্তিশালী এই জগৎপতি কল্কিদেব দেবদত্ত নামক এক বেগগামী শ্বেত অশ্বে আরোহণ করে পৃথিবীতে বিচরণ করত। অসাধু ব্যক্তিদের দমন করবেন, কোটি কোটি রাজ বেশধারী প্রসন্ন দস্যুকে বধ করবেন।
ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কিছু ভিডিও নেবে। তবে হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।